আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বীরাচার তাই তো আজি কোটি প্রাণে বইচে আনন্দের জোয়ার আগস্ট মাসের পাঁচ তারিখে পালিয়ে গেছে স্বৈরাচার তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার কাল নাগিনী শেখ হাসিনা নিয়ে অপমানার ঘৃণা চোরের বেশে দেশ ছেড়েছে কেউ তো না গাল পায়নি তার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচা পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচা পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচা বছরের পর বছর ধরে করে গেছে নির্যাতন গুম করেছে শেষ করেছে কত মায়ের বুকের ধন বছরের পর বছর ধরে করে নির্যাতন ঘুম করেছে শেষ করেছে কত মায়ের বুকের সেই ডাইনি বুড়ি জুড়ি সুখের স্বদেশ ধ্বংস করে ঘুরছে শেখ হাসিনা সৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার আয়না ঘরের হায়না রানী ভীষণ ছিল ভয়ঙ্কর তিলে তিলে মারতে মানুষ গড়েছে সেই আয়না ঘর আয়না ঘরের হায়না রানী ভীষণ ছিল ভয়ঙ্কর তিলে তিলে মারতে মানুষ নির্দোষীদের দিয়ে থাকত মুখে অট্ট হাসি কুন্ডালি গের কেডারে দিয়ে জোর দেখাতো ক্ষমতা পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সইরাচা এক নিমিষেই জুর জুলুমের ঘটল সকল অবসান বাংলা মায়ের বীর সেনারা রাখলো বাজি নিজের প্রাণ এক নিমিষেই জুর জুলুমের ঘটল সকল অবসান বাংলা মায়ের বীর সেনারা রাখলো বাজি নিজের প্রাণ বক্ষে অসীম সাহস নিয়ে রক্ত দিয়ে জীবন দিয়ে মুক্ত স্বাধীন দেশ আমাদের দিল তারা উপহার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সইরাচাত পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সইরাচাত পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সইরাচাত আগস্ট মাসের 5 তারিখে পালিয়ে গেছে সইরাচাত তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার আগস্ট মাসের 5 তারিখে পালিয়ে গেছে সইরাচাত তাই তো আজি কোটি প্রাণে বইছে আনন্দের জোয়ার কাল নাগিনী শেখ হাসিনা নিয়ে ঘৃণা চুরের বেশে দেশ ছেড়েছে কেউ তো না গাল পায়নি তার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচার পালিয়ে গেছে পালিয়ে গেছে শেখ হাসিনা সৈরাচা